চিঠিটা তোর আব্বাকে দে।
লেও আব্বা।
এটা কি? বাজার তো এক্ষুনি করে এসে দিনু।
এটা বাজার লিস্ট না আব্বা, চিঠি।
বুড়ি বয়সে তোর মার আবার প্রেম জাগলো নাকি?
ভাবিকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, তার কারণ একটাই, আগামী শুক্রবারে রীতিকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো। তোমার আত্মীয় স্বজন যাকে যাকে নিমন্ত্রণ করার করে দিও। আগামী শুক্রবারেই আমার ছেলের বিয়ে হবে। ইতি তোমার বউ।
ও সম্ভব, এ বিয়ে আমি মানি না। এই আজিজ, তোর মাকে বলি দে, যাই হয়ে যাক, ঘরে ঘরে আমি বিয়ে দেবো না।
কি দেবো না বললে হবে? সব ঠিক হয়ে গেছে। পৃথিবী উল্টে গেলেও ওই মেয়ের সাথেই তোর বিয়ে হবে। তোর আব্বার কানে মুখ ভরে বলে দে।
তুই কি মগের মুল্লুক পেয়েছে নাকি? ছেলে আমার বিয়ে যে কি করে দেয় তাও আমি দেখছি।
মা, আব্বা মাকে মুল্লুক পেছু নাকি বলছে।
তোর বাপকেও ভালো করে বলে দে, শুক্রবারে যদি ওইখানে বিয়ে না হয় তোর বাপকেও আমি ডিভোর্স দেবো।
আব্বা, মা ডিভোর্স দাও বলছে।
আরে থাম, তোমার কান আছে আমি শুনতে পেয়েছি।